হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করতে চলেছি একটি খুব সুন্দর গল্প the selfish giant. লিখেছেন কে? Oscar Wilde. তো এই যে এই গল্পটি, এটি একটি খুব সুন্দর গল্প যেটা আমি লাইন বাই লাইন এখন ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করব। ওকে, তো এই গল্পটা প্রথম থেকে লাস্ট অবধি প্রত্যেকে শুনবে, খুব হেল্প হবে প্রত্যেকে। আর কি, আর এই গল্পটা খুব মজার। ওকে, the selfish giant. তো এই সেলফিশ জায়ান্ট লিখেছেন কে? এই সেলফিশ জায়ান্ট লিখেছেন অস্কার ওয়াইল্ড। তো এই অস্কার ওয়াইল্ড কে ছিলেন? এই অস্কার ওয়াইল্ড না, অস্কার ওয়াইল্ড জন্মগ্রহণ করেছিলেন কখন? সিক্সটিন অক্টোবর। কোথায়? ডাবলিনে জন্মগ্রহণ করেছিলেন, তাই না? Sixteen October on sixteen October on in ডাবলিনে জন্মগ্রহণ করেছেন। Oscar Wilde was a flamboyant and sparkling witty, তিনি খুব উইটি পার্সন ছিলেন, মানে খুব brainy. Okay, Anglo Irish playwright ছিলেন, পোয়েট অ্যান্ড ক্রিটিক। তার একটা বিখ্যাত লাইন কি যে I put all my genius into my life, I put on my talent into my books. সে কি এই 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 লাইনটা হচ্ছে আমাদের অস্কার ওয়াইল্ড একটি বিখ্যাত line. Okay, He said to the French writer Henri uh, Gide while shown at both Trinity College, Dublin, Magdalene College, Oxford. তিনি এই সমস্ত কলেজগুলোতে পড়াশোনা করেছেন। আর তিনি ছিলেন একজন ভিক্টোরিয়ান এজের একজন বিখ্যাত প্লে রাইট। প্লে রাইট মানে কি? নাট্যকার। আর কি ছিলেন পাশাপাশি? Short story writer. তো এই the selfish giant এটা হচ্ছে তার একটি বিখ্যাত, কি বলবো, শর্ট স্টোরি, বিখ্যাত short story, but it's a very famous. Okay, why is it famous? দেখো তোমরা পড়লেই বুঝতে পারবে, খুব ইন্টারেস্টিং। ঠিক আছে, তো আমরা এই গল্পটি লাইন বাই লাইন পড়তে শুরু করি। কি বলছে? Every afternoon as they are coming home from school, some children go and play in the giant's garden. তাহলে কি বলছে? এভরি আফটারনুন, প্রতিদিন বিকেল বেলা, as they are coming home, তারা কি করে? তারা বাড়ি ফেরার পথে, some children go and play in the giant's garden. Okay, দেখো সেলফিশ জায়ান্ট, সেলফিশ মানে কি? সেলফিশ মানে হচ্ছে স্বার্থপর। ওকে, তাহলে স্বার্থপর কাদেরকে বলা হয়? যে যে শুধু নিজের নিয়েই ভাবে তাকেই সেলফিশ বলা হয়, তাই না? আর জায়ান্ট মানে কি? জায়ান্ট মানে একটা দৈত্য, বিশাল আকৃতির কি মানুষকে, বিশাল চেহারার মানুষকে আমরা কি বলতে পারি? জায়ান্ট বলতে পারি। ওকে, তো সেলফিশ জায়ান্ট মানে কি? একটা বৃহৎ আকারের, একটা বৃহৎ আয়তনের মানুষ যিনি ছিলেন খুব স্বার্থপর। ওকে, তো কি বলছে, প্রত্যেক দিন বিকেলবেলা বাচ্চারা স্কুল থেকে ফেরার পথে ওই জায়ান্টের একটা গার্ডেন ছিল, সেই গার্ডেনটাতে খেলতে ঢুকতো। কারা? সেই বাচ্চাগুলো স্কুল থেকে আসার পর। এরপরে দেখো এই যে স্ট্যাঞ্জাটা রয়েছে, এখানে যে থ্রি অ্যান্ড হাফ লাইন্স রয়েছে, এখানে কিন্তু কি ওই গার্ডেনটার বর্ণনা রয়েছে। ওই সেলফিশ জায়ান্টের যে গার্ডেন আছে সেই গার্ডেনটা কিন্তু খুব okay. It's a lovely large garden, এটা ছিল একটি খুব সুন্দর বড়, অনেক বড় বাগান। উইথ সফট গ্রিন গ্রাস, আর বাগানের মধ্যে কি ছিল? গ্রিন গ্রাস ছিল, সবুজ ঘাস ছিল, সেগুলো ছিল খুব সফট, খুব নরম। Okay, there are beautiful flowers like stars, সেখানে কি ছিল? সেখানে অনেক ফুল ছিল ওই বাগানের মধ্যে গাছগুলোতে, যেগুলো স্টারের মতো দেখাতো, তারার মতো। অন the grass, ঘাসের মধ্যে যে ফুলগুলো ফুটে আছে সেগুলো কিন্তু স্টারের মতো দেখাতো। And there are twelve peach trees, আর সেখানে রয়েছে কি আছে, বারোটা মতো পিচ গাছ আছে। That in spring are full of delicate pink and white flowers, যে গাছগুলোতে কি হয় স্প্রিং টাইমে, বসন্ত ঋতুতে গাছগুলো পিঙ্ক এবং হোয়াইট, গোলাপি এবং সাদা রঙের ফুলে কি হয়ে যায়, ভরে যায় সেই পিচ গাছগুলোতে। অ্যান্ড ইন অটাম, অটামে কি হয়, শরৎকালে কি হয়, have rich fruit, সেই পিচ গালা পিচ গাছগুলোতে কি হয়, অনেক ফল ধরে। Okay, the bird sit in the trees and sing sweetly and the children often stop their games to listen to them. আর সেখানে এত সুন্দর ফুল আছে, এত সুন্দর গাছপালা আছে, এত ফল আছে, তাহলে সেখানে অবভিয়াসলি পাখিরা আসবে, তাই না? বাচ্চারা এসছে, পাখিরা আসবে না? তাইলে কি হয়েছে, the bird sit in the trees, পাখিরাও এসে সেই বাগানটাকে পছন্দ করতো, পাখিরাও এসে সেই গাছগুলোতে বসতো। অ্যান্ড সিং সুইটলি, তারাও কিচিরমিচির সুরে খুব সুন্দর গান করতো। And the children often stop their games to listen to them, এবং বাচ্চারা সেই পাখিদের কিচিরমিচির গানটা এত ভালো লাগতো বাচ্চাদের যে বাচ্চারা অনেক সময় তাদের গেমটা থামিয়ে দিত, তারা খেলতে খেলতে চুপচাপ হয়ে যেত এবং চুপচাপ হয়ে তারা কি করতো, সেই পাখিদের গানটা এক মনে শুনতো, মানে এতই ভালো লাগতো বাচ্চা। ওকে, আর তারা কি বলতো, তারা বলতো how happy we are here, they said to each other. তারা একে অপরকে বলতো বাচ্চারা যে আহা আমরা এখানে কতই না হ্যাপি আছি, কতই না খুশি আছি। কিন্তু কি হলো দেখো, one day the giant comes back after visiting his friend the Cornish ogre. একদিন কি হয়ে গেল, একদিন জায়ান্ট ফিরে এলো তার বাড়িতে। জায়ান্ট কোথায় গেছিল? ভিজিটিং his friend, তার বন্ধুর সাথে দেখা করতে গেছিল। তার বন্ধুকে, তার বন্ধু হচ্ছে কর্নিশ অগ্রে। তাহলে এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। Who is giant's friend? What is his name? His name is Cornish Ogre. Okay, তাইলে একদিন জায়ান্ট তার বন্ধুর বাড়ি থেকে দেখা করে আসছে। জায়ান্ট এতদিন ছিল না, তাই তার বাগানে কি করতো? বাচ্চারা খেলাধুলো করতো। এরপরে দেখা যাক, When he arrives, he sees the children playing in his garden. যখন সে বাগানে ফিরে এসে দেখলো যে তার বাগানটাতে বাচ্চারা খেলতে শুরু করে দিয়েছে, তার এত সুন্দর বাগানটাতে। জায়ান্ট তো অবভিয়াসলি রেগে যাবে, তাই না? এরপর কি বলছে giant? What are you doing here? এই তোরা এখানে কি করছিস? He shouts in a very angry voice. সে খুব রাগান্বিত গলায় বলল। And the children run away. আসে তো খুব বড়, খুব বৃহৎ আকার দেখতে, তাই না? তার জন্য যেই রেগে এই কথাটা বললো, বাচ্চারা ভয়ে দৌড়ে পালাতে লাগলো, তাই না? A very angry voice and the children run away. Okay, এখানে ছবিটা দেখলেই বুঝতে পারবে এই যে জায়ান্ট, জায়ান্টের কিরকম বড় দৈত্যকার ছবি। সেই জায়ান্ট এসে করে রেগে গেছে, তার বাগানটাতে এরা খেলছে, তাই না? তার জন্য জায়ান্ট কি করছে? জায়ান্ট বলছে, এই তোরা কি করছিস এখানে? হ্যাঁ, জায়ান্ট যেই রেগে এরকম এদেরকে চিৎকার করে দিয়েছে, এরা ভয়ে সব দৌড়ে। My own garden is my own garden, এটা হচ্ছে আমার নিজের বাগান, এটা হচ্ছে আমার নিজের বাগান। Says the giant, giant নিজে এটা বলছে, এই বাগানে and no one can play here, এখানে কেউ খেলতে পারবে না, এটা আমার বাগান, শুধু আমার, অনলি আমার। কে বলছে? জায়ান্ট। তার জন্য তো জায়ান্টটাকে এখানে সেলফিশ জায়ান্ট বলা হচ্ছে। সেলফিশ মানে কি? স্বার্থপর। যে কি করতে চায়? যে শুধু নিজের নিয়েই ভাবে, তাই না? And he builds a high wall all around it and puts up a notice board. এরপরে কি করলো জায়ান্ট? তার ওই বাগানের চারিদিকে একটা প্রাচীর দিয়ে দিল, ওয়াল দিয়ে দিল। ওয়াল মানে কি? দেওয়াল তুলে দেওয়া। আর যেই দেওয়াল তুলে দিল অমনি কি হয়ে গেল? বাগানটার চারিদিকটা ঘিরে গেল। He is a very selfish giant, সে ছিল খুব স্বার্থপর। দেখো ওই দেওয়াল তোলার পর একটা নোটিশ বোর্ড ঝুলিয়ে দিয়েছিল। নোটিশ বোর্ডটায় কি লেখা ছিল? নোটিশ বোর্ডটায় লেখা ছিল, এখানে দেখতে পাচ্ছ যে ট্রেসপাসার্স will be prosecuted, মানে বাইরের কেউ এখানে কি করতে পারবে না, ঢুকতে পারবে না। ওকে, এটা কিন্তু ঝুলিয়ে দিয়েছিল। তাহলে কি? He is a very selfish giant, সে ছিল একজন খুব স্বার্থপর দৈত্য। Now the poor children have nowhere to play. এখন বেচারা, এখানে পোর মানে গরিব নয়, এখানে পোর মানে বেচারা, বেচারা সেই ছেলেগুলোর খেলার আর কোনো জায়গা ছিল না। They try to play on the road, তারা রাস্তার মধ্যেই খেলা শুরু করেছিল। But the road is very dusty, কিন্তু বাগানে খেলা রাস্তায় খেলা এটা কি সমান? সমান নয় নিশ্চয়ই। রাস্তাটা কি ছিল? But the road is very dusty, রাস্তাটা ধুলোয় ভর্তি ছিল। And full of hard stones, আর রাস্তা তো অনেক নুড়ি পাথর থাকে না, তাহলে সেখানে কি খেলতে ঠিকঠাক হয়? হয় না। And they don't like it, that's why the children don't like the road. Okay, তাহলে বাচ্চারা কেন রোডে খেলতে চাইছিল না? বাচ্চারা রোডের উপর খেলতে চাইছিল না এজন্যই রাস্তার উপরে, কারণ রাস্তাটা বাগানের মতো নয়। বাগানটাতে এত সুন্দর ঘাস ছিল, এত সুন্দর গাছপালা ছিল, সেখানে কোনো ধুলোবালি ছিল না। আর এই রাস্তার উপরে কি হচ্ছে? তার ঠিক উল্টোটা, রাস্তাটা হচ্ছে ধুলোয় ভর্তি, আর রাস্তাতে অনেক নুড়ি পাথর পড়ে আছে, ঠিক আছে, অনেক ধুলো, এই জন্য বাচ্চাদের ভালো লাগছে না রাস্তায়। They often walk around the high wall, তারা প্রায় কি করতো, তারা প্রায় সেই প্রাচীরের সামনে যেত গার্ডেনের। When school is over, যখন স্কুল শেষ হয়ে যেত, and talk about the beautiful garden, আর তারা তার সেই ভিতরে দেওয়ালের ভিতরে থাকা বাগানটা নিয়ে কথা বলতো, তাই না? তারা বাগানটাকে খুব মিস করছে। ওকে, তাই তারা একে অপরকে কথা বলতো যে আমরা কত সুন্দর স্কুল শেষ হয়ে যাওয়ার পর সেই বাগানটায় খেলতাম, কিন্তু স্বার্থপর দৈত্য কি করে দিয়েছে, এই বাগানটার চারিদিকে ওয়াল দিয়ে দিয়েছে, প্রাচীর দিয়ে দিয়েছে, তাই না? বাচ্চারা খুব কষ্ট পাচ্ছে। ওকে, এরপর কি হচ্ছে দেখা যাক। Spring comes and all over the country there are little flowers and little birds. তাহলে কি হচ্ছে? স্প্রিং কামস, অবশেষে কি চলে এসেছে? স্প্রিং চলে এসেছে। স্প্রিং মানে কি? বসন্ত ঋতু। আমরা জানি যে বসন্তের সময় কি হয়, চারিদিকে ফুল ফুটে যায়, গাছে গাছে আহ কচি পাতা গজায়, তাই না? And all over the country are little flowers, আর সেই সমস্ত জায়গা চার পাঁচটা ফুলে ভরে গেছে, অ্যান্ড লিটল বার্ডস, আর পাখিরা এসেছে। কিন্তু বাট, বাট মানে কিন্তু, in the garden of the selfish giant, কিন্তু সেই সেলফিশ জায়ান্টের বাগানটা it is still winter, তার বাগানে কিন্তু এখনো উইন্টার চলছে। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সেলফিশ জায়ান্টের গার্ডেন। এই সেলফিশ জায়ান্টের গার্ডেনটা দেখতে পাচ্ছ, ওয়াল দিয়ে দিয়েছে আমাদের জায়ান্ট, তার জন্য তার কি হয়েছে, বাগানটা এখনো কিন্তু উইন্টার চলছে। কিন্তু বাইরের দিকটা দেখো, বাগানের বাইরের দিকে গাছে গাছে কচি পাতা, ফুল, তাই না? The birds don't want to sing in it as there are no children. আর পাখিরা কি করছে না, পাখিরাও এখানে এসে গান করছে না। কেন করছে না? কারণ এখানে বাচ্চারা নেই। And the flowers don't grow, আর এখানে কোনো ফুলও ফুটেনি। But the snow and frost are happy. তাহলে এখানে যখন কেউ নেই, এখানে কারা হ্যাপি? এখানে ফ্রস্ট অ্যান্ড স্নো। এই যে স্নো মানে কি তুষার, চারিদিকে বরফ তুষার পড়ছে, এরা কিন্তু হ্যাপি। দেখো এখানে ফ্রস্ট আর স্নোকে এগুলো কিন্তু কি করা হয়েছে, এগুলো কিন্তু মানুষের সাথে তুলনা করা হয়েছে, একটা হিউম্যান বিং এর সাথে তুলনা করা হয়েছে। তার মানে এই বাগানটাতে যখন কেউ আসেনি, বসন্ত আসেনি, ফুল আসেনি, পাখি আসেনি, বাচ্চারা আসেনি, সেই সময় কারা হ্যাপি আছে? হ্যাপি আছে খারাপ মানুষেরা। কারা? এই স্নো, বরফ, তাই না? এরা এসে এনজয় করছে কোথায়? এই গার্ডেনে। Okay, spring doesn't like this garden, so we can live here all year, they say. এখানে দে বলতে কে? এখানে দে বলতে স্নো অ্যান্ড ফ্রস্ট। ওকে, এই ফ্রস্ট আর স্নো, তুষার বরফ, এরা বলছে কি বলছে? হে হে কি মজা, এখন তো এখানে স্প্রিং আসবে না। Spring doesn't like this garden, বসন্ত তো এই বাগানটিকে ভালোবাসে না, যদি ভালোবাসতো তাহলে এখন কি চলে আসতো। দেখো বাইরে কি হয়েছে, বাইরে বসন্ত এসে গেছে, কিন্তু সেলফিশ জায়ান্টের গার্ডেনেই বসন্ত আসেনি। তাহলে চলো আমরা এখন কি করি, আমরা এই বাগানটাই থাকি। তার জন্যই এখানে স্নো আর ফ্রস্ট কিন্তু থাকছে। The snow covers the grass with her great white cloak, আর চারিদিকে বরফ পড়ে কি করে দিচ্ছে, স্নো সব ঘাসগুলোকে ঢেকে দিয়েছে। Okay, And the frost paints all the trees silver. R frost কি হয়েছে, গাছের উপরে পড়ে গেছে, তার জন্য গাছগুলোকে সিলভারই দেখাচ্ছে। And they invite the north wind to stay with them. আর তারা দুজনে মিলে নর্থ উইন্ড, উত্তরের বাতাসকে কি করলো, ইনভাইট করলো। আমরা জানি যে যখন শীত হয় তখন উত্তরের দিকে দিকে প্রচন্ড কনকনে ঠান্ডা বাতাস দেয়, তাই না? তাই তারা ঠান্ডা বাতাসকে ইনভাইট করে নিল। কে? ওই স্নো আর frost. Okay. All day he roars about the garden and blows the chimneys down. সারাদিন ধরে সেই নর্থ উইন্ডকে ইনভাইট করেছে, সে চলে এসছে, এসে করে সে কি করছে, বাগানে চারিদিকে সে বইতে থাকছে, চিমনি ডাউন, সে চিমনি অবধি বইছে। কে? আমাদের নর্থ উইন্ড। তাহলে দেখো at the end of the day সেই বাগানে এখন যখন বাচ্চাদেরকে আসা নিষেধ করে দেওয়া হলো, চারিদিকে দেওয়াল তুলে দিল, সে বাগানে কিন্তু বসন্ত এলো না, বাচ্চারাও এলো না, পাখিরাও এলো না, ফুল এলো, কিচ্ছু এলো না। শুধু কারা এসছে? ওই শীতকালে যে সমস্ত জিনিস থাকে উইন্টারে, তারা এসে এই বাগানটাতে বসবাস। কিন্তু বাইরের দিকে স্প্রিং অলরেডি চলে এসছে। ওকে, এরপর কি হচ্ছে? This is a lovely place, he says, we must ask the hail to visit. এরপরে সেই নর্থ উইন্ড বললো, কি বললো? বলছে this is a lovely place, আরে এই জায়গাটা তো খুব সুন্দর, এখনো আমরা থাকতে পারি এখানে। He says we must ask the hail to visit. Hail মানে কি? হেল মানে হচ্ছে শিলাবৃষ্টি। তাহলে আমরা কি করি, আমরা এখন হেলকেও ওখানে কি করতে পারি, ওখানে ডেকে নিতে পারি। তো the hail comes, তাই তারা কি করলো, ওই শিলাবৃষ্টিকেও ডেকে নিল। Every day for three hours he rattles on the roof of the castle until he breaks most of the slates. তাহলে প্রতিদিন শিলাবৃষ্টি তিন ঘন্টার মতো, তিন চার ঘন্টা মতো এইখানে বইতে থাকে, তারপরে সেগুলো টুকরো টুকরো হয়ে পড়ে যায় বরফ। Okay, then he runs round and round to the garden as fast as he can go. তারপরে সে কি করে, হেল শিলাবৃষ্টিটা বাগানের চারিদিকে ঘুরতে থাকে, ঠিক আছে, আর তার বাগানটাকে চারিদিকে বরফে ভরিয়ে দেয়। He is dressed in grey and his breath is like ice. এই যে এই শিলাবৃষ্টিটা খুব ভয়ঙ্কর, খুব ঠান্ডা নিয়ে আসে। সেটা তার ড্রেসটা কেমন, তার ড্রেসটা হচ্ছে গ্রে কালারের, আর তার ব্রিথ মানে তার এয়ারটা, এয়ারটা কি একদম কনকনে ঠান্ডা, কিসের মতো ঠান্ডা, একদম বরফের মতো ঠান্ডা, লাইক আইস। তার মানে ওই শিলাবৃষ্টির সময় যে একটা বাতাস বয় সেটা খুব কনকনে ঠান্ডা। তাহলে এই ঠান্ডাটা কি হচ্ছে, সেই সেলফিশ জায়ান্টের গার্ডেনে এখন বইছে। সেলফিশ জায়ান্টের গার্ডেনে এখনো কিন্তু স্প্রিং আসেনি। এরপরে আমাদের সেলফিশ জায়ান্ট শুয়ে শুয়ে ভাবছে, কি বলছে, বলছে I don't understand why spring is late this year, says the selfish giant while he is sitting on the window looking at the cold white garden. এরপর সেলফিশ জায়ান্ট শুয়ে শুয়ে কি করছে, তার জানলা দিয়ে window looking out at this cold white garden. তার বাগানটা দেখতে কিরকম লাগছে, তার বাগানটা কোল্ড মানে ঠান্ডায়, হোয়াইট গার্ডেন কেন গার্ডেনটা হোয়াইট হয়ে গেছে, আগে গ্রিন ছিল তাই না, হোয়াইট হয়ে গেছে এই জন্যই বরফে চারিদিকটা কি করে দিয়েছে, ভরিয়ে দিয়েছে। তার জন্য সে শুয়ে শুয়ে সেই বাগানটার দিকে তাকিয়ে তাকিয়ে বলছে, কি বলছে? বলছে আমি বুঝে উঠতে পারছি না, I don't understand why spring is late in this year. কেন এখন অবধি স্প্রিং কেন আসছে না, এত দেরি করছে কেন? Says the selfish giant while he was sitting at the window. তাহলে সে জানলার কাছে বসে বসে বেচারা রাক্ষস সে কি করছে, বাইরের দিকে তাকিয়ে সে বলছে যে এখনো কেন আমার বাগানে বসন্ত এলো না, সব জায়গায় বসন্ত এসে গেছে, কেন দেরি করছে কেন এত বাগানে বসন্ত? তারপর কি হচ্ছে? I hope the weather changes soon. সেই জায়ান্টটা ভাবলো যে ওয়েদার, এই আবহাওয়াটা হয়তো তাড়াতাড়ি পাল্টে যেতে পারে। But the spring doesn't come. কিন্তু দেখা গেল স্প্রিং আর তার বাগানে এলো না। স্প্রিং মানে কি? বসন্ত। বসন্ত তার বাগানে আর এলো না। And summer does not come, আর সামারও এলো না, গ্রীষ্ম এলো না। In autumn there is golden fruit in every garden. আর কি হয়েছে? স্প্রিং এর পর অটাম চলে এসেছে, অটামে চারিদিকে ফলে ভরে গেছে, ঠিক আছে, সবার বাগানে ফলে ভরে গেছে। But in the giant's garden there is none. কিন্তু সেই জায়ান্টের গার্ডেনে কিছুই নেই, শুধু বরফ আর বরফ, তাই না? তার মানে সেই জায়ান্টের গার্ডেনে কি এখনো শীতকালই চলছে, এখনো গাছে একটাও পাতা নেই, গাছে ফুল নেই, গাছে ফল নেই, কিচ্ছু নেই, ঠিক আছে। এরপর কি হচ্ছে? He is too selfish, Autumn says. অটামকেও এখানে মানুষের রূপ দেওয়া হয়েছে, এখানে প্রাণ দেওয়া হয়েছে, তার জন্য অটামও কথা বলছে। দেখো অটাম বলছে, বলছে এই দৈত্যটা খুব স্বার্থপর, he is too selfish, okay, so it is always winter there. তাই কি, তাই ওর বাগানে সব সময় উইন্টার থাকে। অ্যাকচুয়ালি অটাম তো এসে গেছে, অটাম কি নিয়ে এসছে? অটাম ফল নিয়ে এসছে, সবার বাগানে ফল। সে কিন্তু কোথায় এন্টার করেনি, সে কিন্তু ওই জায়ান্টের বাগানে এখনো ঢোকেনি। আর সে জায়ান্টের বাগানটা দেখে বলছে যে এই জায়ান্টটা খুব স্বার্থপর, তার জন্য তার বাগানে এখনো শীতকাল চলছে। And the north wind and the hail and the frost and the snow dance through the trees. আর তার বাগানে এখন কারা এনজয় করছে? নর্থ উইন্ড উত্তরের বাতাস, হেল শিলাবৃষ্টি, ফ্রস্ট বরফ, স্নোফল হচ্ছে, ডান্স থ্রু the trees, গাছের মধ্যে সেগুলো এখন রয়েছে। এরপর কি হচ্ছে? ওয়ান মর্নিং, একদিন সকালবেলা, while the giant is lying in bed, giant যখন তার বিছানাতে শুয়েছিল, he hears lovely music, সে কিন্তু একটা খুব সুন্দর মিউজিক শুনতে পায়। ওকে, এরপরে সে যখন ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে যখন একটা খুব সুন্দর মিউজিক শুনতে পায়, that's the king's musician she think. প্রথমে সে ভেবেছিল হয়তো রাজার কোনো মিউজিশিয়ান, সে হয়তো গান করে করে যাচ্ছে রাস্তায়, কিন্তু but it's a little bird, কিন্তু এটা ছিল একটা পাখির গান, that singing outside his window, কিন্তু সে বুঝতে পেরেছিল যে তার উইন্ডোর বাইরে, তার জানালার বাইরে দিয়ে কি করছে, একটা পাখি খুব সুন্দর গান করছে। And the giant thinks it's the most beautiful music in the world. R giant হয়তো এতদিন তো পাখির গান শুনতে পায়নি তার ওই বাগানের কাছে, আর জায়ান্ট আজ খুব খুশি। জায়ান্ট বলছে, ও এটা খুব সুন্দর গান, খুব সুন্দর একটা মিষ্টি গান যেটা আমি এখন অবধি শুনেছি। Then the hail stopped dancing and north wind stopped blowing. তারপর তার বাগানটার দিকে তাকিয়ে দেখলো সেখানে আর হেল শিলাবৃষ্টি হচ্ছে না, সেখানে আর নর্থ উইন্ড বইছে না। And he smell a sweet perfume through the open window. তাহলে সেই তার জানলা খোলা রয়েছে, আর জানলা থেকে কি আসছে, একটা খুব সুন্দর তার নাকে গন্ধ আসছে। তার মানে এখান থেকে সে বুঝতে পারছে যে নিশ্চয়ই তার বাগানে ফুল ফুটে গেছে, তার বাগানে ফল হয়েছে, স্প্রিং এসে গেছে, তার জন্য হয়তো ফুলের গন্ধ তার নাকে আসছে। Spring is here at last, says the giant, and he jump out bed and looks outside. তাহলে জায়ান্ট কি করলো? জায়ান্ট বললো, আরে অবশেষে কি হয়েছে, বসন্ত আমার বাগানে এসে গেছে দেখছি। এ তো খুব খুশি জায়ান্ট। এরপর জায়ান্ট কি করছে, জায়ান্ট লাফ দিয়ে তার জানলার বাইরের দিকে তাকাচ্ছে। আর যখন জানলার বাইরের দিকে তাকাবে, এবার একটা ভয়ানক দৃশ্য দেখতে পাবে ওই জায়ান্ট। তো কি দেখতে পাবে এটা আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। ওকে, তো এই ভিডিওটা আশা করি প্রত্যেকের কাছে খুব হেল্পফুল হবে। আর পরের ভিডিওটা, পরের পার্টটা আমরা পরের ভিডিওতে নিয়ে আসবো। Okay, thanks for watching.